হ্যালো এভরিওয়ান, সবাই জানো আমি এখন কথা বলছি যে কোনো ইন্টারভিউ বোর্ডে ভালোভাবে কথা বলা যায় কিভাবে বা ভালো করা যায় কিভাবে। আমার পরপর ভিডিওগুলো চলছে, প্রচুর ভিউজ পাচ্ছি আমি। আজকে আমি আর একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা কি? সেটা হচ্ছে ভালোভাবে কথা বলা যায় কিভাবে। হ্যাঁ, একদম ঠিক, কথা ভালোভাবে বলা যায়, এটাও প্র্যাকটিস করা যায়। আচ্ছা, ব্যাপারটা কীরকম দেখবে, আমরা অনেকেই আছি যারা কথা বলার সময় ওয়ার্ড টু ওয়ার্ড বা বাক্য টু বাক্য জড়িয়ে যায়। হ্যাঁ, এটা আমরা কিভাবে কমাবো? এটা কমানো যায়। খেয়াল রাখো, যারা এক মাস আগে, দেড় মাস আগে বা 15 ডেজ আগে আছো কোনো একটা ইন্টারভিউ বোর্ডে আর বাড়িতে মক ইন্টারভিউ প্র্যাকটিস করছো, কাউকে সামনে রেখে কথা বলছো, তারা যখন কথা বলবে দুটো পলিসি অ্যাপ্লাই করবে। একটা হচ্ছে স্পেশিয়াস পলিসি আর একটা হচ্ছে হোল্ডনেস পলিসি। বিষয়টা কি দেখবে, স্পেশিয়াস পলিসি হচ্ছে ওয়ার্ডগুলোকে কাট কাট ওয়েতে বলা, অর্থাৎ ওয়ার্ড টু ওয়ার্ডে স্পেস রেখে কথা বলা। কীরকম দেখবে, যদি আমাকে জিজ্ঞেস করা হয় তোমার নাম কি, তুমি বললে আমার নাম রতন কুমার সরকার, আমার নাম রতন কুমার সরকার। এইভাবে না বলে তুমি বলো আমার নাম রতন কুমার সরকার। এই যে স্পেস দিয়ে দিয়ে কথা বলা, এটা একটা ইম্পর্টেন্ট পলিসি। যে কোনো কথা বা যে কোনো বাক্য শুনতে খুব গুড ফিল হয়। নাম্বার 2 হচ্ছে হোল্ডনেস পলিসি। এখানে কি হবে? এখানে খেয়াল রাখো, এখানে আমি শব্দগুলোকে ফ্র্যাকশন অফ সেকেন্ড হোল্ড করে ছাড়বো, খুব তাড়াতাড়ি ছেড়ে দেব না। খুব তাড়াতাড়ি ছাড়লে কথাগুলো বা শব্দগুলো জড়িয়ে যায়, একটার সঙ্গে একটা জড়িয়ে গেলে প্রত্যেকটা শব্দের যে মাধুর্য, যে সম্মান, সেটা হারিয়ে ফেলে। তো ফলে প্রত্যেকটা শব্দকে আমি সম্মান দেব এবং তার যে বিউটি মেনটেন করে কথা বলবো। এই দুটো পলিসি প্র্যাকটিস করলে আমার মনে হয় যে কোনো ইন্টারভিউ বোর্ডে কথা বলার সময় তোমার কথা অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ারকে গুড ফিল করাবে একদম। তাহলে চলো আজকে থেকে আমরা আবার প্র্যাকটিস করি কথা বলা। দুটো পলিসি, একটা spacious policy, cut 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 space maintain করে কথা বলা, আর একটা হচ্ছে হোল্ডনেস পলিসি, আমি সহজে শব্দগুলোকে ছেড়ে দেব না। ঠিক আছে, thank you very much.